আসসালামু আলাইকুম।
জেনারেল জেনারেল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
আচ্ছা, যুক্ত করার জন্য ধন্যবাদ। তো আমার কোনো প্রশ্ন নাই, জাস্ট একটু আপনার লাইভে মাঝে মধ্যেই ঢুকি, ব্যস্ত থাকার পরেও একটু চেষ্টা করি যে একটু ঢুকি। ধন্যবাদ জানানোর জন্য। আপনার যে কাজ করতেছেন এটা আসলে বলে শেষ করা যাবে না। বাংলাদেশে কি পরিমাণ যে এফেক্ট হচ্ছে এটা আসলে এই কিছুটা বোঝা যায়। আগে যেমন অনেক আগে শুধুমাত্র মমিন টমিন গবাদি পশু জন্মাইতো, ওই মুক্ত চিন্তা একটু ভালো বুদ্ধি ভিত্তিক এগুলা জন্মাইতো না, সুযোগ পাইতো না। কিন্তু ইদানিং ওগুলো পশু পাখিও যেমন জন্মাচ্ছে মমিন টমিন, আবার এই বুদ্ধিভিত্তিক মানুষগুলো প্রচুর লাইনে আসতেছে। কারণ হলো এর জন্য কৃতিত্ব আপনাদের, কারণ আগে ডকুমেন্টগুলো অ্যাভেলেবল ছিল না, তারপরে হচ্ছে আপনার এইগুলা যে জানবে এই জানার সোর্সগুলো ছিল না, না থাকার কারণে এই মানুষ জানতে পারতো না। তো তারপরেও অনেক কষ্ট করে মানুষ জানতেছে। আর বাংলাদেশের মানুষের একটা অভ্যাসও বলা যায়, সেটা হলো তর্ক করবে কিন্তু জানার জন্য চেষ্টা করবে না। একটা ধর্ম, আমাদের ইসলাম ধর্ম যদি গুরুত্বপূর্ণ হয়, এটি যদি সবকিছু হয়, তাহলে আমাদের সমস্ত কিছু বাদ দিয়ে হলেও হাদিস, কোরআন, হাদিস আছে কত প্রকার, সহি বুখারী, সহি মুসলিম, আবু দাউদ, তিরমিজি, আবু নাসাই, আবু ইবনে মাজাহ, এরকম আরো অনেক হাদিস টাদিস আছে। আর কোরআন তো আছে। কোরআন যদি খালি আমি বিশ পঁচিশটা সূরা মুখস্থ করে রাখলাম, কি অর্থ মানে কি কিচ্ছুই বুঝলাম না, তাইলে আমি ইসলামটা কেমনে জানবো? আমার প্রত্যেকটার সূরার অর্থ কি, এগুলা কি, এগুলো জানতে হবে, হাদিস পড়তে হবে। এগুলা ভালো মতো জানতে গেলে একটা মানুষ যদি ইসলাম সম্পর্কে জানতে চায়, আমার ধারণা তার পাঁচ থেকে সাত বছর সময় লাগবে, এর নিচে সম্ভব না। সম্ভব তাহলে তার আরো বেশি সময় দিতে হবে। তাহলে বাংলাদেশের মানুষের পক্ষে এত সময় দেওয়া কোনোভাবেই সম্ভব না। সম্ভব আমি দিছি, আমি অনেক দিছি, কিন্তু এত ভালো না জানলেও, কারণ আমার আবার এই সব জানা দরকার না, আমার সামারিটা জানা দরকার। আমি যতটুকু জানা জানলে আমার ক্লিয়ার হবে অতটুকু আমার জানা হয়ে গেছে। এই জন্য আমার এই ব্যাপারে আর কোনো প্রশ্ন মশ্ন নাই, যদিও কম জানি বেশি জানি না, কিন্তু প্রশ্ন নাই আমার, আমার ব্যাপারে আমি ক্লিয়ার আছি। তখন যাদের জানা দরকার তাদের এতগুলো জানতে গেলে কিভাবে জানবে? কারণ যদি সময় থাকে তাহলে সব জানো, আমার প্রশ্ন আমার কথা সব জানো। আর যদি দেখা যায় আমার এত সময়, তাহলে শর্টকাট সামারি এই যে যারা কষ্ট করে আছে, এই আসিফ ভাই, তারপরে হচ্ছে আরো এইরকম যারা যারা আছে, এইরকম সুন্দর করে সামারি করে রেখে দিছে, সেখানে যে কষ্ট করে যে জেনে নাও, তোমারে তো আমার গাড়ে দইরা তো আমার এত শিক্ষিত বিবেকবান বানানোর দরকার নাই। যার যার নিজের দায়িত্ব, এটা নিজের জ্ঞান পরিষ্কার করা, নিজেকে উন্নত হওয়া, নিজের বিবেকবান হওয়া, এটা যার যার ব্যক্তিগত দায়িত্ব। তাহলে সেটা তো ওই যে আসিফ, এই যে এই আসিফ ভাই খাইয়া দাজিব দায় পড়ে না যে তোমার শিক্ষিত বানাবে, এটা যার যার দায়িত্ব। সে যতটুকু করছে একটা সামারি করে একটা সারমর্ম করে যে ওইখানে রাখছে, ওইখানে যে ওগুলার বিবাহ বিচার বিশ্লেষণ করে তারপরে যদি তোমার মনে হয় এটা ভুল, হ্যাঁ ভালো, ওকে, তুমি ইসলাম ধর্মে থাকো, ইসলাম ধর্ম তো সমস্যা নাই, ইসলাম ধর্ম ভালো যদি মনে হয়, বিবেক বুদ্ধিবান যদি ভুল না মনে হয় তাহলে ইসলাম ধর্ম পালন করো, সমস্যা নাই। আর যদি মনে হয় এটা ভেজাল আছে, তাহলে তুমি তারপরে যদি কয় না আমার ভেজালটা আমার ধর্ম এটা মানতেই হবে মানতেই হবে, তাইলে তুমি পশু থাকো, তোমার সমস্যা নাই।
কিন্তু বিবেকবান, বিবেক বুদ্ধি কইরা চলতে হবে।
আচ্ছা। ঠিক আছে। ঠিক আছে জেনারেল ভাই, আপনার বোধহয় এরকম কিছু বলার নাই আসলে।
হ্যাঁ, আসিফ ভাই। হ্যাঁ, হ্যাঁ।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
না, না আমার বলার নাই। আসিফ ভাই যুক্ত করার জন্য ধন্যবাদ। Thank you.
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ওকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। মানুষ, মানুষ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আ আসিফ ভাই শুনলাম ভালোই আছেন। আ আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
জি, আসলে আমি আপনার লাইভের জন্য প্রায় ছয় দিন থেকেই অপেক্ষা করতেছি। আপনি আসতেছেন না। একটু চিন্তিতও ছিলাম যে আবার নবীর নবীর গজব পড়লো নাকি আপনার উপর আবার।
হ্যাঁ, আল্লাহ গজব ফেলছিল আরকি।
আ <chuckles> আচ্ছা, বলতে চাচ্ছিলাম প্রথম এ আ আপনার যে সং গুলা আছে আমি এখন পর্যন্ত প্রায় আ সতেরো টার মতো গান পাইছিলাম।
বলেন।
তার মধ্যে একটা ইংলিশ এবং বাকি ষোল টা হচ্ছে বাংলা। আপনার গানের ভাই একটা যদি প্লেলিস্ট বানাইতেন আমাদের জন্য ভালো হইতো আরকি। কারণ গানগুলো অনেক
প্লেলিস্ট বানানো আছে ভাই। প্লেলিস্ট বানানো আছে। আমার প- পেইজ আমার YouTube চ্যানেলে একটু দেখেন। ওইখানে প্লেলিস্ট আ সেকশনে আছে।
আমি হয়তো পাই নাই। আমি হয়তো পাই নাই তাহলে খুঁজছিলাম হয়তো পাই নাই। আচ্ছা। আ আপনাকে তো আ অনলি কোরআনের রেজওয়ান ভাই ডিবেটে হারায় নাকি ফেলছে আপনি তো মনে হয় জানেন না এখনো। <chuckles> <chuckles> এটা এটা জানা হ্যাঁ, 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 <unintelligible> তো সেদিন তো <chuckles>
না ভাই এটা তো এটা আবার ওই যে সেদিন যে যুক্ত হয়েছিল রিজওয়ান নামক একজন যে যুক্ত হয়েছিল। ও আচ্ছা। হারায় আমাকে কি দাঁত ভাঙিয়ে দিয়ে গেছে?
কতগুলা যে ভিডিও বানাইছে আর আপনাকে নিয়ে তো চার ঘন্টা লাইভ করে ফেলছে ওই কয়েক মিনিট দিয়ে। <laughs> আপনাকে হারায়-টারায় শেষ করে ফেলছে।
আচ্ছা।
নাস্তিকের একদম অবস্থা খারাপ।
আচ্ছা, এতে যদি তারা একটু মনে আনন্দ পায় মানে আনন্দ পাইলে তো অসুবিধা নেই।
যদিও আপনার
ঠিক আছে, অসুবিধা কি?
আ যদিও আপনার এটা নিয়ে মাথা ঘামানোর কোন কিছু নাই। আপনার সময় নষ্ট করবেন না এখানে। <chuckles> এটা আমি জানি। জানারও কথা না। কে গত পরশুদিন অবশ্য ফারাজ ভাই ওখানে ঢুকছিলেন। উনি একটা কোয়েশ্চেন করছিলেন। এ না একটা কোয়েশ্চেন করতে চাইছিলেন। সেই প্রেক্ষিতে একটা কোয়েশ্চেন করছিলেন। ওইটার অ্যান্সার দিতে পারেনি উনারা। তিন ঘন্টা ধরে তেনা পেঁচাইছে। কোন অ্যান্সার দিতে পারেনি। এমন অবস্থা। আ ওনাদের মেইন ভাই কথা হচ্ছে কি, ওনারা হচ্ছে আ তিন জন মিলে লাইভে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আ কথা বলতে দিবে না। শুধু বলবে আর বলে যে পেঁচাচ্ছেন কেন? ডিরেক্ট উত্তর দেন, ডিরেক্ট উত্তর দেন। কিন্তু উনাদেরকে যখন একটা আয়াত সম্পর্কে জানতে চাই অনলি কোরআনের, যে ভাই এই আয়াতটা সম্পর্কে একটু বলেন তো, ওরা আবার আ দশ নম্বর সূরা পনেরো নম্বর আয়াতে চলে যায়। ভাই এই আয়াত তাহলে কেন হইছে? তখন আবার নাকি প্রশ্ন করা যাবে না। এই হচ্ছে অবস্থা।
আচ্ছা। কিন্তু তা- তারা তাদেরকে তাদের যে ফান্ডামেন্টাল যে কোয়েশ্চেনটা যে কোরআনটা কোরআন তারা পাইল কোথায়? তাই না? এটা তো একটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন।
<chuckles> <unintelligible>
এই কোয়েশ্চেনের উত্তর তারা কয় আমি নাকি মদিনা প্রকাশনী থেকে পাইছি ভাই। কোরআনটা আমি মদিনা প্রকাশনী থেকে পেয়েছি। ওয়াও! মানে এই কো- কোরআন নিয়ে সে আসছে, মদিনা প্রকাশনী থেকে কোরআন নিয়ে আসছে। তো এটা তো তাদের তো কোন মানে ইয়াই নেই। তাদের সাথে আলোচনা কি করবে? এটা নিয়ে তো হাসাহাসি করার উপায় আ মা- মানে হাসাহাসি করার মতো অবস্থা। তাই না? যে তোমাদের যে ফাউন্ডেশন যে কোরআন এটা পাইছো কই? এটার উত্তর দিতে পারে না তারা।
এখানে ভাই আমি যেটা বুঝলাম, আপনার সাথে এসে আপনার একদম বিগ ফ্যান বইলা, আপনার প্রশংসা-মশংসা কইলা, ফলো করবে বইলা, সব বলল যে আপনাকে ফলো করে সব আর্টিকেল পড়ছে। সব বলে দেখেন হয়ে গেল যে এই কয়েক মিনিট নিয়ে চার ঘন্টা একটা ভিডিও বানায় দিছে। <chuckles> তাইলে ওর মেইন বিষয় হচ্ছে মেইন
অসুবিধা নেই। এটা এইটা মুমিনরা সা- রেগুলারই করে ভাই। এগুলা মানে আমরা এত গুরুত্ব দেই না। হ্যাঁ, বলেন।
<unintelligible> ওনাদের মেইন ভাইয়া আমার যেটা মনে হয় ওনাদের মেইন থিম হচ্ছে ভাইয়া ভাইরাল-টাইরাল হওয়া, ইনকাম-টিনকাম করা। কারণ এটা ছাড়া আসলে সম্ভব না। যদি আপনার সব আর্টিকেল পড়ে, ও ভালো করে জানে ভাই আমি হাদিসে গেলে আমি ধরা খেয়ে যাবো। <chuckles> এইজন্য অনলি কোরআন দিয়ে ওরা ব্যবসা শুরু করে দিছে। প্রত্যেকটা আয়াত নাকি অর্থ ভুল। প্রত্যেকটা আয়াতের অর্থ ওরা নিজে, নিজে বানাচ্ছে। আরবরা বসে, বসে মুড়ি খাচ্ছে। এমন অবস্থা।
হ্যাঁ, আলেম ওলামারা এতদিন কিছু সাড়ে চৌদ্দশো বছর ধরে কেউ কিছু বুঝলো না। হাজার লক্ষ, লক্ষ আলেম ওলামা কেউ কিছু বুঝে নাই। সাড়ে চৌদ্দশো বছর পরে এসে বাংলাদেশের এক মানে ইয়া মানে <chuckles> বাংলা ভাষাভাষী সে গিয়া শেষমেশ কোরআনটা বুঝতে পারল আসল অর্থটা। ঠিক আছে ভাই, এদেরকে এদেরকে নিয়ে এত আলোচনার দরকার নেই। আর কি কিছু বলবেন মানুষ ভাই আপনি?
হ্যাঁ, হ্যাঁ বলতে চাই। এটা হচ্ছে অ্যা আল্লাহ যে মানুষকে সৃষ্টি করছে আদমকে বা যে সৃষ্টি করছে। আমি এই বিষয়ে একটু আপনার সাথে কথা বলতে চাই। যে আমি যতদূর জানি
কিন্তু ভাই আল্লাহ তো আল্লাহ তো মানুষকে সৃষ্টি করেনি। আল্লাহ মানুষকে তৈরি করছে। কারণ আল্লাহ পাক মাটি হতে পাঠাইছিল।
তো ওনাদের
মাটি দিয়ে আনছে।
ওনাদের মতো।
প্রথম এ ইসারে পাঠাইছিল, আ কোন, কোন ফেরেশতারে পাঠাইছিল। পরে গিয়া আ শেষে গিয়া আজরাইল নাকি আজরাইল হ্যাঁ, আজরাইল গিয়া কি একটা মাটি-মুটি নিয়ে আসছে। পরে মাটি দিয়া নাকি কাদা মাটি দিয়া নাকি মূর্তি বানাইছে। এটার ভিতরে নাকি রূহ ফুঁকে ফুঁকে দিছে। তো এই ছিল মানে এটা হইতেছে বানানোর বানানোর কাহিনী। কিন্তু সৃষ্টি যে করছে ক- আল্লাহ যে আ মানুষকে সৃষ্টি করছে, এটা তো ভাই আমি পাইতেছি না। কোথায় এটা- এটার মানে ইয়াটা কি? এটা কোথা থেকে জানলেন আপনি?
এ- যদিও ভাইয়া এটা আমার মেইন কনসেপ্ট না। আমার কোয়েশ্চেনটা হচ্ছে মানে এটা আমি বলতেছিলাম আরকি। কোয়েশ্চেন অন্য জায়গায়। আ এটা একটা মানে <unintelligible> বিষয় আরকি।
আচ্ছা বলেন।
আ আ এই মানুষকে তৈরি করার পরে ওই আ আমি এমনি বলতেছি আরকি। অ্যা আমার হয়তো ভুল হইতে পারে। মানে কনসেপ্টটা বোঝানোর জন্য প্রশ্নটা করার জন্য আরকি। মানুষকে সৃষ্টি করছে ইবাদতের জন্য আল্লাহর। আ ইবলিসকে সিজদা দিতে বলছিল, ইবলিস সিজদা দেয় নাই। পরে ইবলি- ইবলিসের সাথে আল্লাহর একটা চ্যালেঞ্জ হইছে। অ্যা যে আমার বান্দারা উম- আমার ইবাদত করবে। ইবলিস বলছে যে করবে না, আমি পথভ্রষ্ট রাখবো। এই একটা চ্যালেঞ্জ হইল। তারপরে আল্লাহ যে মানুষদের দুনিয়াতে পাঠাইলো, এখন নবী কেন পাঠানোর দরকার? আল্লাহ তো চ্যালেঞ্জ করছে ইবলিসের সাথে। নবী কেন আ না সরি আল্লাহ কেন নবীদের পাঠাইলো মানুষকে হেদায়েতের জন্য? কুরআন কেন পাঠাইলো মানুষকে হেদায়েতের জন্য? আল্লাহ তো ইবলিসের সাথে আগেই চ্যালেঞ্জ করে পাঠাইছে। এই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, সেইটা সেটাই তো সেটাই তো। মানে এই শয়তান তো আর নবী-টবি পাঠাইতেছে না, কোরআন-টোরানও লিখতেছে না। কিছুই করতেছে না কিন্তু শয়তানের ক্ষমতাই বেশি পৃথিবীতে। তাই না? মানে এখন পর্যন্ত সাতশো কোটি মানুষের ভিতরে পাঁচশো কোটি মানুষ অমুসলিম। তাহলে তো শ- তাও আবার মুসলমানদের মধ্যে নানা ভাগ, নানা বাহাত্তর টা না তিয়াত্তর টা ভাগ নাকি কোরআন অ- এই হাদিস অনুসারে। তো ভাই তাহলে তো শয়তানের শ- শয়তান এগুলো নবী রাসূল না পাঠায় কোরআন-টোরান না লিখেই তো শয়তান জিতা গেছে। আ মুসলমান আছে কয়জন পৃথিবীতে? আ প্রকৃত মুসলমান তো আছে আরো
এটাই এটাই বললাম। এটাই বললাম ভাইয়া যে আল্লাহ যে নবী এতজন পাঠাইলো, এত কিতাব পাঠাইলো, তবুও তো দেখি যে ইবলিস আগায় আছে আল্লাহর থেকে।
হ্যাঁ।
তাহলে আল্লাহ কেমনে জিতলো? আল্লাহর ইবাদত মানুষ করতেছে কেমনে? নবী পাঠায় বা লাভ কি হইল?
<chuckles> আল্লাহ কি আল্লাহ চ্যালে- আল্লাহর চ্যালেঞ্জে পুরা মানে ধরা ধরা খাইছে আরকি। বেইজ্জত হইছে আল্লাহ পাক আসলে শয়তানের কাছে বেইজ্জত হইছে। হ্যাঁ, সে আপনার সাথে একমত। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, আর একটা বিষয় বলতে চাই সূরা ওয়াকিয়ার অ্যা আ আটাত্তর নাম্বার আয়াতে আছে। অ্যা আ কোরআন সংরক্ষিত আছে সুরক্ষিত কিতাবে আ পূত পবিত্র ছাড়া তা কেউ স্পর্শ করতে পারবে না। কোরআন তো ভাই মানুষ তাহলে ছিঁড়ে কেমনে? মানুষ তাহলে পা দিয়া ও কোরআনের উপর উঠে কেমনে? যদি এটা যা সত্যি হয়, পবিত্র পূত পবিত্র হয়তো কোরআন স্পর্শই করতে না পারে, মানুষ তাইলে ভাই মানুষ কোরআন ছিঁড়ে কেমনে? কোরআনের উপর দাঁড়ায় কেমনে?
হ্যাঁ, আমি তো দেখছি কোরআনের উপর পায়খানা পেশাবও মানুষ করে। তারপরে তো এগুলো তো মানে হয়। আ এবং ইউরোপ আমেরিকাতে তো এগুলো নিয়ে অনেক ঠাট্টা মশকরাও করা হয় মানে এগুলা নিয়ে। আ কেমনে করে তা তো জানি না ভাই। কোরআন তো তাহলে মিথ্যা হয়ে গেল।
আ আচ্ছা একটা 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 কথা বলে আমি শেষ করি। না, এটা হচ্ছে যে অনলি কোরআন দাবি করে আ যাই হোক ওনারা দাবি করে যে কোরআনই যথেষ্ট, কোরআনে কোনো অসঙ্গতি নাই। আ কোরআনে কোনো অসঙ্গতি নাই। তো এই বিষয়ে ভাইয়া আ দুই চার টা কি লাইন বলতে পারবেন যে আসলে অসঙ্গতি ধরে দেওয়ার মতো অথবা কোনো ভুল বা এটা মা মেনে নেওয়ার মতো না, এরকম কিছু?
ও অসংখ্য জিনিস সংশয় ডট কম এ লেখা আছে ভাই এই এই বিষয়ে। এইটা নিয়ে কথা বলতে গেলে তো অনেক সময় লাগবে। এই বিষয়ে আপনি একটু ঢোকেন সংশয় ডট কম এ কোরআন সংকলনের ইতিহাস এই লেখাটা একটু পড়েন। এটার ভিতরে অনেক কিছু পাবেন আপনি।
বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, thank you so much a for your time. ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। বিদায় জানাচ্ছি। আবারও নিশ্চয়ই কথা হবে আপনার সাথে। পরের জনকে যুক্ত করি।